রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই নিয়ে মতবিরোধ মত পার্থক্য থাকলেও কিন্তু মায়ার নবী দয়ার নবী রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারের দিন এই জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথার ভিতরে সামান্য পরিমাণ কোনো ভুল নাই। নিশ্চিতভাবে 12ই রবিউল আউয়াল সোমবারে মায়ার নবী দয়ার নবী দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। ভাইরা আমার বন্ধুরা, কেতাবের ভিতর সুন্দরভাবে উঠিয়ে দিয়েছেন যে এই যে তোমরা বলো 12ই রবিউল আউয়াল সোমবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই কথাটা মনে করো আমরা ধরে নিলাম, মেনে নিলাম 12ই রবিউল আউয়াল সোমবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে। একই সাথে এই কথাটা তো চিরন সত্য যে রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার মায়ার নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও মুসলমান জাতি, শোনো শোনো, ভালো করে কান দিয়ে শোনো। এখন তুমি যদি ধরে নাও যে রবিউল আউয়াল 12 তারিখে, রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারে রাসূল জন্মগ্রহণ করেছে, রাসূলের জন্মদিন উপলক্ষে তো তোমার আনন্দ প্রকাশ করা দরকার। আর এই দিনে তো নিশ্চিতভাবে রাসূল পয়গম্বর এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, এটা তো দুঃখ শোক দিবস পালন করা দরকার। ও হে মুসলমান জাতি, তাহলে এই একই দিনে মৃত্যু, একই দিনে আবার জন্মগ্রহণ। এখন তুমি এই দিনটা কোন দিন হিসাবে তুমি পালন করবা? খুশির দিন হিসাবে পালন করবা না দুঃখর দিন হিসাবে পালন করবা? প্রশ্ন হয় কি হয় না? ভাইরা আমার বন্ধুরা, প্রশ্ন একটা জায়গায়, কোন দিবস তুমি পালন করবা? এর সুন্দর একটা উত্তর আমি আপনাদের সামনে উঠিয়ে ধরছি। সুন্দর একটা উত্তর হলো, তাকায় দেখো, সাহাবায়ে কেরামের দিকে তাকাও, আদর্শ যুগের আমলের দিকে তাকায় দেখো, সাহাবায়ে কেরাম এই দিবসটাকে কিভাবে পালন করছে। আনন্দ হিসাবে পালন করলেন না দুঃখ দিবস হিসাবে পালন করলেন? তাবেঈনদের দিকে তাকাও, তাবেঈনের আমলের দিকে তাকাও, এই দিনটাকে তারা আনন্দ হিসেবে পালন করছে না শোক দিবস হিসেবে পালন করছে? তাবে তাবেঈনের দিকে তাকাও, এই দিনটাকে তারা শোক দিবস হিসাবে পালন করছেন না আনন্দ দিবস হিসাবে পালন করছে? ওই দিকে তাকাও, কখনো পাবে না, কখনো পাবে না। সাহাবায়ে কেরাম এই দিনটাকে শোক দিবস হিসাবে